কোথায় যে আছে মিউজিয়াম ভগবান জানে। হাই, আমরা এখনো পাইনি। Hello everyone, welcome to my channel and a new vlog. তো আজকে আমি যাবো এনবিইউতে, মানে North Bengal University তে। যাওয়ার জন্য দুটো কারণ রয়েছে। প্রথমত যাচ্ছি হচ্ছে আমাদের অ্যাসাইনমেন্টের জন্য, হিস্ট্রি অ্যাসাইনমেন্টের জন্য ইনফরমেশন কালেক্ট করতে। আরেকটা যাচ্ছে ঘুরতে, যেহেতু আমি North Bengal University কোনোদিনও যাইনি। প্রীতি যাবে আর অনামিকা যাবে আর আমি যাবো, মানে তিনজন যাচ্ছি আমরা। তো চলো যাওয়া যাক।
তারপর আমরা তিন মূর্তি বেরিয়ে যাই এনবিইউতে যাওয়ার জন্য। দেন বাসে করে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাই এনবিইউতে। আর এনবিইউতে ঢুকতেই চারিদিকে এত জঙ্গল দেখে আমার তো মনে হচ্ছিল আমি কোনো ফরেস্টে চলে এসেছি। আমরা এনবিইউতে এসেছিলাম আমাদের হিস্ট্রি অ্যাসাইনমেন্টের জন্য মিউজিয়াম ভিজিট করতে। আমরা এনবিইউর যত ভিতরে যাচ্ছিলাম ততই মনে হচ্ছিল যে আমার ধারণাটাই ভুল, জঙ্গল না, এটা অনেকটাই সুন্দর লাগছিল। প্রথমে গিয়েই আমরা মিউজিয়াম খুঁজতে শুরু করি। আমাদের আগে থেকে রাস্তাটা জানা ছিল, কারণ মৌমিতা আমাকে বলে দিয়েছিল যে এই দিক দিয়ে মিউজিয়ামটা যেতে হয়, কারণ ও আগের বছর এসেছিল। কিন্তু ঠিক এই জায়গাটা এসেই আমরা রাস্তা হারিয়ে যাই, আমরা বুঝতে পারি না যে কোন দিকে গেলে মিউজিয়ামটা পাবো। তারপর আমরা এই দিকের একটা রাস্তায় চলে যাই।
তা আমরা তো চলে এসেছি North Bengal University, কিন্তু এখন মিউজিয়ামটা খুঁজছি, কোথায় যে আছে মিউজিয়াম ভগবান জানে।
এবারে খুঁজটা কোথায়? এত বড় ইউনিভার্সিটি খুঁজলে কোথায়?
আমরা এখনো পাইনি। তো দেখা যাক, ঘোরা যাক।
চল বেরিয়ে গেছি।
প্রীতি ফোন করলো দিদিকে, প্রীতি ফোন করলো দিদিকে, তো বললো দিদি কোথায় আছে।
আমাদের এইদিকে আসা দরকার ছিল না, একদম সরে যাওয়া উচিত ছিল।
তো তারপর আমরা এখন যাচ্ছি।
আমাদেরই ভুল হয়েছিল, আমরা যদি এই দিকে না গিয়ে এই রাস্তাটাতে চলে যেতাম তাহলে হয়তো খুব তাড়াতাড়ি পেয়ে যেতাম, কারণ সামনেই ছিল মিউজিয়ামটা। আর
সোজা চল। তারপরে আমার মাথায় একটা এই বুদ্ধিটা কেন আসে? আমার বুদ্ধিটা একটু পরে আসে। সোজা যাবো, ওই মোড়ের মতো একটা আসবে, তাও সোজা যাবো।
অনেক রাস্তা ঘুরে ফাইনালি দেখতে পেলাম মিউজিয়ামটা। আসলে এনবিইউটা এত বড় জায়গা নিয়ে যে এই রাস্তা দিয়ে গেলে আবার অন্য একটা রাস্তা দিয়ে বেরোনো যাবে, মানে পুরো ভুলভুলাইয়ের মতো রাস্তা। আর এই হলো বাইরে থেকে মিউজিয়ামটা। ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ ছিল না, ফোনও অ্যালাউ ছিল না, তাই কিছু ভিতরেরটা দেখাতে পারিনি।
Two hours later.
তো আমরা মিউজিয়াম থেকে বেরিয়ে গেছি, কারণ ওখানে কিছু দেখাতে পারিনি, কারণ কেন ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। তো আমরা এখন একটু ঘুরে দেখবো ইউনিভার্সিটিটা।
এনবিইউ চারিদিকটা ঘুরে দেখতে দেখতে আমাদের মাথাও ঘুরতে থাকে, কারণ আমাদের সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তাই আমরা নিয়ে নিলাম এক প্লেট করে ঘুগনি চাট, আর খিদে পেটে এটাও অমৃত লাগছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিছু ছবিও তুলে নিই, কারণ কেন এত সুন্দর জায়গা ছবি না তুললে কি হয়।
बात तो सही है।
প্রথমে বললাম যে ইউনিভার্সিটিটা অনেক বড়, তাই আমরা পুরো ইউনিভার্সিটিটা ঘুরেই দেখতে পারিনি। তাই বাড়ি যাওয়ার আগে এই রাস্তাটাতে একটু ঘুরতে এসেছিলাম। তো আমরা ইউনিভার্সিটিটা পুরোপুরি ঘুরে দেখতেই পারিনি। সত্যি কথা বলতে ইউনিভার্সিটিটাকে যতটাই খারাপ বলেছিলাম প্রথমে, কিন্তু পুরোটা ইউনিভার্সিটি তো ঘুরতে পারিনি। যতটুকুনি ঘুরেছি ততটা দেখে বুঝলাম যে ইউনিভার্সিটিটা কিন্তু বেশ সুন্দর।
আমরা তো অনেক আগে মিউজিয়াম থেকে বেরিয়ে গেছি, আর এখন পুরো কলেজটা একটু ঘুরে দেখলাম, কলেজ বলতেছি ইউনিভার্সিটিটা একটু ঘুরে দেখলাম। আর এদিকে আসছিলাম, এদিকে পুরোই তো জঙ্গল, বাইকটা আসারও সময় পাইনি। তো আমরা এখন যাচ্ছি একটু এইদিকে হাঁটতে, কিন্তু এদিকে কিছুই নাই। আর আমরা অনেক ফটো তুললাম, খাওয়া দাওয়া করলাম, কারণ আমরা তো অনেক সকালে বেরিয়েছি, কিছুই খাওয়া হয়নি তাই।
দেন আমরা এনবিইউকে টাটা বলে বাড়ির পথে রওনা দিলাম।
অলরাইট গাইস, তো চলে এসেছি আমি বাড়ি, আর আমার অবস্থা থেকে বুঝতেই পারছো বিধ্বস্ত অবস্থা। যাই হোক, ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে জানো তোমাদের কি করতে হবে, ভিডিওটা like, comment, share and subscribe করতে হবে। সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকন আছে, সেটাকে ক্লিক করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি তোমরা সবার আগে দেখতে পাও। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।